জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। আজকের ভিডিওতে আমি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সর্বশেষ একটা আপডেট নিয়ে নিব। পরীক্ষা কখন হতে পারে, পরীক্ষার রুটিনই বা কবে আসতে পারে, সে বিষয়টি আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। এখনও পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করেননি, গত এগারো ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, সাত জানুয়ারি পর্যন্ত চলবে। সময় রয়েছে এখনও সতেরো দিন। এই সময়টার মধ্যে প্রত্যেকের অনলাইনের কাজটুকু কমপ্লিট করে কলেজে গিয়ে টাকা পয়সা জমা দিয়ে ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে হবে, তা না হলে আপনি পরীক্ষা দিতে পারবেন না। ফর্ম ফিল আপ অনেকে কমপ্লিট করেছেন, প্রশ্ন হচ্ছে যে তাহলে পরীক্ষার রুটিনটা কবে আসবে এবং পরীক্ষা কবে হবে। পরীক্ষার রুটিনের আপডেটটা যদি বলি, সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ে উপাচার্য স্যার তিনি যে উদ্যোগ নিয়েছেন, দুই হাজার পঁচিশ সালটিকে পরীক্ষা বর্ষ হিসাবে ঘোষণা করেছিলেন। ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালে অনেকগুলো পরীক্ষা নিয়ে কমপ্লিট করেছে। খুব অল্প সময়ের মধ্যে পরীক্ষা নিয়ে সেগুলোর রেজাল্টও তারা পাবলিশ করে দিচ্ছে। সো আপনাদের পরীক্ষার ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না। নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে ফর্ম ফিল আপ শেষ করার পর দু একদিনের মধ্যে পরীক্ষার রুটিন প্রকাশের। নাইনটি নাইন পার্সেন্ট আমি আবারও বলছি। সো আপনাদের পরীক্ষার কার্যক্রম, ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হবে আগামী পনেরো জানুয়ারি। পনেরো জানুয়ারি শেষ করার পর দুই একদিনের মধ্যে পরীক্ষার রুটিন চলে আসতে পারে, অর্থাৎ ষোলো অথবা সতেরো জানুয়ারি রুটিন প্রকাশিত হতে পারে। রুটিন প্রকাশের ঠিক এক মাস পর থেকে পরীক্ষা স্টার্ট হবে। তাহলে আমরা হিসাব করলে দেখি যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে, মানে নির্বাচনের পরে গিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে ফেব্রুয়ারির পনেরো তারিখের পর থেকে পরীক্ষা স্টার্ট হওয়ার। তবে যদি দেশের পরিস্থিতি একটু খারাপের দিকে যায় নির্বাচনের আগে, তাহলে পরীক্ষাটা একটু পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে মার্চে যেতে পারে। সো আমার যতটুকু মনে হচ্ছে ফেব্রুয়ারিতে শুরু হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। সেই অনুযায়ী পরীক্ষার প্রিপারেশন আপনাদেরকে নিয়ে রাখতে হবে, এখন থেকে শুরু করতে হবে। যদি মার্চে যায় আপনাদের জন্য ভালো, আর যদি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারির মাঝামাঝিতে, তাহলে কিন্তু আপনার প্রিপারেশনে ঘাটতি হবে। এজন্য ফেব্রুয়ারির মাঝামাঝিকে টার্গেট করবেন। ফেব্রুয়ারির ষোলো সতেরো তারিখের থেকে পরীক্ষা স্টার্ট হওয়ার সম্ভাবনাটা অনেক রয়েছে। সো এই ছিল সর্বশেষ আপডেট যেটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পরীক্ষা কখন হতে পারে। সো অন্যদিকে কান্না দিয়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। আমাদের সাজেশান অলরেডি একটা আপলোড করা হয়েছে, বাংলা জাতীয় ভাষা, অনেক ভালো একটা সাজেশান, আপনারা সংগ্রহ যারা করেছেন নিশ্চয়ই পড়ে দেখেছেন, ভালো। আর বাকি সাবজেক্টগুলোর সাজেশান এই ডিসেম্বরের মধ্যে, আগামী দশ দিনের মধ্যে একদম কমপ্লিট করা হবে। সবগুলো সাবজেক্টের সাজেশান দেওয়া হবে। হ্যাঁ, সায়েন্সের কয়েকটা সাবজেক্টের সাজেশন হয়তো দেওয়া পসিবল হবে না, কারণ এগুলো টাইপিংও করা যায় না, খুব কষ্ট হয়। এজন্য আপনাদের কী করতে হবে, আমাদের চ্যানেলটার সাথে থাকতে হবে, প্লাস সাবস্ক্রাইব করে রাখতে হবে, শেয়ার করতে হবে ভিডিওগুলো, যেন আপনার বন্ধুরাও বিষয়গুলো জানতে পারে। আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেখানে আপনাদের নিয়ে কাজ করা হচ্ছে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।